বন্ধুরা, সুবর্ণা ও মনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি সুবর্ণা, আজকে রান্না করব হচ্ছে আম দিয়ে মাছের টক। তো আমি ছোট মাছে দেখেন লবণ আর হলুদ মেখে রেখেছি। এখন আমার কড়াই এদিকে গরম হয়ে গেছে, আগে থেকেই চুলায় আমি আগুন জ্বালিয়ে রেখেছিলাম। এখন একটু সাদা তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার জন্য আমার আগুন বারবার নিভে যাচ্ছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন আমি ছোট মাছগুলো ভেজে নেব। আমার আম টক রান্না করার জন্য আম লাগবে। ওদিকে মনা আমাকে আম কেটে দিচ্ছে। এই সময় আম দেখে যাদের যাদের খেতে ইচ্ছা করবে সবাই চলে আসবেন আমাদের রান্নাঘরে। এখন হচ্ছে গরম, আবার মাঝে মাঝে ঠান্ডা পড়তেছে, তো এই সময় আম খেতে অনেকেরই ইচ্ছা করবে। কি আমও কাটা হচ্ছে, আর এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়। একটু এপিট ওপিট করে নামিয়ে নেব। অনেকেই ছোট মাছ পছন্দ করেন, আবার অনেকেই করেন না, তো আমাদের তো খুব ভালো লাগে। তার সাথে হচ্ছে আম, তো অনেক সুন্দর লাগবে। আমার আম তেল রান্নাটা খুবই সিম্পল, কোনো মশলা লাগবে না, কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। মনে আম কি কাটা হয়েছে?
হুম, আম কাটা শেষ আমার, একটু খেয়েও দেখলাম,
কেমন, মিষ্টি না টক?
মিষ্টিও আছে টকও আছে।
তাহলে তো অনেক সুন্দর লাগবে আজকে।
কি খাও, তুমিও একটু খেয়ে দেখো।
তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আর একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটু সাদা সরিষা আর কালো সরিষা ফোড়ন দিয়ে নেব। একই সাথে আমগুলো দিয়ে ভেজে নেব। অল্প একটু হলুদ দেব। আমগুলো একটু ঢেকে দেব। আম বেশি সময় ভাজা লাগে না, তাহলে গলে যাবে। এখন এর সাথে মাছগুলো দিয়ে আর একটু ভেজে নেব। এখন জল দিয়ে দেব।
দেখতে তো অনেক সুন্দর লাগছে, খেতেও না জানি অনেক সুন্দর হবে।
তো এখন স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব। টকের মধ্যে পরিমাণ মতো লবণ না দিলে আবার ভালো লাগে না, তো আপনার যে যেমন লবণ খান দিয়ে নেবেন। আর একটু হলুদ দেবো কালারটা ভালো আসার জন্য। চিড়ে রাখা কাঁচা ঝালগুলো দিয়ে দেব। তো পাঁচ মিনিট জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে আম দিয়ে মাছের টক। আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। তো দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আমার রান্না শেষ। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।